S T E সংগঠনের পক্ষ থেকে মঙ্গলবার মুখ্য নির্বাচনী আধিকারিক দফতরে ডেপুটেশন। লোকসভা নির্বাচনের আগে ভোটকর্মীদের নিরাপত্তা নিয়ে সরব মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি। এদিন ডালহাউসের Bengal Chambers of Commerce and ইন্ডাস্ট্রির সামনে থেকে মিছিল করে এসটিইএ। মূলত একাধিক দাবিকে সামনে রেখে পাঁচ সদস্যের একটি দল এদিন মুখ্য নির্বাচনী আধিকারিক দফতরে ডেপুটেশন জমা দেন। এসটিএর দাবি, লোকসভায় যে ভোটকর্মীরা যাবেন তাদের উপযুক্ত নিরাপত্তার ব্যবস্থা করা, ভোট চলাকালীন ভোট লুট বা বুথ দখলের সময় তাদের উপর যে আক্রমণ নেমে আসে তা থেকে তাদের বাঁচাতে নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। ভোটের জন্য রাজ্যে যে কেন্দ্রীয় বাহিনী এসেছে তাদের থাকার জন্য শিক্ষাঙ্গনকে ব্যবহার করা হচ্ছে, ফলে ছাত্রছাত্রীদের পঠন পাঠন নষ্ট হচ্ছে। অনেক স্কুলের পরীক্ষা পর্যন্ত বাতিল করে দেওয়া হয়েছে। তাই এই ব্যবস্থার জন্য যাতে স্কুল বা কলেজের পড়াশোনা বন্ধ না হয় সেটা নিশ্চিত করতে হবে। ভোটকর্মীদের ব্যক্তিগত তথ্য প্রকাশ্যে যাতে না নিয়ে আসা হয় তা সুনিশ্চিত করতে হবে, কারণ অনেক ক্ষেত্রে তাদের ব্যক্তিগত তথ্য সামনে আসার ফলে তারা সমস্যার সম্মুখীন হন। এই সমস্ত দাবি দাওয়া নিয়ে মুখ্য নির্বাচনী আধিকারিক দফতরের বাইরে বিক্ষোভ দেখায় মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সদস্যরা। ডেপুটেশন দেওয়ার পর সংগঠনের সাধারণ সম্পাদক নীলকান্ত ঘোষ জানান, মুখ্য নির্বাচনী আধিকারিক দফতর থেকে তাদের নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করার আশ্বাস দেওয়া হয়েছে।
আজকে আমাদের সঙ্গে অ্যাডিশনাল চিফ ইলেকশন অফিসার, তার সঙ্গে খুব সুন্দর কথাবার্তা হয়েছে। আমরা বারো তেরো দফা দাবি নিয়ে তার কাছে আমরা এসেছিলাম, পাঁচ সদস্যের প্রতিনিধি দল, এবং আমরা বেশ কিছু বিষয়েতে উনি সুন্দর করে বলেছেন যে স্কুলগুলোতে যেভাবে আর্ম ফোর্স আছে, উনি বলেছেন যে স্কুলটা should be the last option, শেষ পর্যন্ত স্কুল নেওয়া হবে, এটা তিনি চেষ্টা করবেন শেষ পর্যন্ত, কারণ যা যা অল্টারনেটিভ অ্যারেঞ্জমেন্ট আছে সেটা তারা করবেন। এমনি পোলিং পার্সোনেলদের যে সমস্ত কষ্টের কথা উনি ভালোভাবেই স্বীকার করেছেন যে এমন গ্রামাঞ্চলের বুথ আছে যেখানেতে ইলেকট্রিসিটি থাকে না বা ইলেকট্রিসিটি থাকলেও সেটা সাফিসিয়েন্ট নয়, সেক্ষেত্রে জেনারেটর দিয়ে এই যে তিরিশ ঘন্টার ডিউটি, এর যে মেন্টাল এবং ফিজিক্যাল স্ট্রেস এবং স্ট্রেন আছে, এইটা কাটানোর জন্য উনি যথেষ্ট ব্যবস্থা নেবেন।
খালেদ জামালের রিপোর্ট, calcutta news.